অলৌকিক মিরাকেলটা হচ্ছে এই, হঠাৎ করে আমার তো ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার নেই, তো যেখানে যারা প্রণামী টাকা পয়সা দেয় আর কি, যেখানে জমা টমা হয়, সেটা আমার নাম ধামে কিছুই নেই। তো সেখানে দেখছি টাকা ঢুকে গেছে কয়েক হাজার। কে পাঠালো কি বৃত্তান্ত কোনো হিসেব নিকেশ নেই। টাকাটা কোত্থেকে ঢুকেছে জানেন? টাকাটা ঢুকেছে বাংলাদেশ বর্ডার থেকে, পুরো ডিরেক্ট অ্যাকাউন্টে ঢুকে গেছে। ঘটনাটি ঘটেছে উত্তমবাবু প্রণামীর জন্য যোগাযোগ করেছিল। উত্তমবাবুর ইচ্ছে হয়েছে মহাকাল স্বামীজি মহারাজকে কিছু টাকা পয়সা প্রণামী দেবেন। এই সংবাদটা আমার কানে এই পর্যন্ত এসছে, কিন্তু কত কি দেবেন, কি দেবেন, কি বৃত্তান্ত, কবে দেবেন কিছুই জানি না। যখন পাঠিয়েছেন তার পরের দিন চেক আপ করে দেখা গেল যা টাকা পাঠিয়েছে তার থেকে ডাবলেরও ডাবল টাকা এসছে। বুঝতে পারছেন? তো তখন আমি বলছি যে কি করে এটা হলো, কোথার থেকে টাকাটা হলো? বললে বর্ডার এরিয়া থেকে এসেছে, যারা টাকা ট্রান্সফার করে লিগালি ব্যাংকের মাধ্যম দিয়ে। এটা তো টাকা ভায়া করে ট্রান্সফার হতে হতে আসে, এইভাবে আসে। তো তারপরে আমাকে বলছে যে উত্তমবাবু তো এই টাকাটা দিয়েছে, কিন্তু টাকা এখানে ব্যাংকে বেশি হলো কী করে? কারণ আমার এখানে এক পয়সা যদি বেশি হয় তার ব্যাংক অ্যাকাউন্টে, তার হিসেব আমার কাছে থাকে, এক পয়সার হিসেব দিতে হবে আমার, কোথার থেকে কমলো না বাড়লো সব হিসেব নিকেশ আমাকে জানাতে হয়। তো তখন আমি বললাম আচ্ছা ঠিক আছে, ওটা উত্তমবাবুর ইচ্ছে হয়েছিল, এই ইচ্ছে হয়েছে বিধায় ও উত্তমবাবু তখন টাকা দিয়ে পারেনি, ভুল হচ্ছে, উত্তমবাবু তখন টাকা দিয়ে পারেনি, শুধু ইচ্ছে হয়েছে টাকা ঢুকে গেছে। সত্যি তাই, যদি কারোর ভেতর থেকে সত্যিকারের কোনো ইচ্ছে তৈরি হয় তাহলে অনেক কিছু করা সম্ভব হয়। আপনার নিজের পকেটে অনেক কিছু ঢুকতে পারে, আপনি নিজেও অনেক কিছু করতে পারেন, আর অপরের জন্য ভালোবাসার জন্য অনেক কিছু করতে পারেন যদি আপনার ইচ্ছা থাকে। আপনাকে দিতে হবে না, কিন্তু মহাকালের অ্যাকাউন্ট নাম্বার না থাকলেও অন্য কোনো অ্যাকাউন্ট নাম্বারে মহাকালের নামে ঢুকে যায় প্রণামে। এটা যেখান থেকে ভুল হয়েছে, আমি বলছি যেখান থেকে ভুল হয়েছে, টাকাটা যারা রিজার্ভ ব্যাংকের মাধ্যম দিয়ে যারা পাঠিয়েছে তাদের কোনো ক্রমে এটা ভুল হতে পারে না, কারণ তারা কোটি কোটি টাকা লেনদেন করে, তাদের এক পয়সার হিসেব রাখতে হয়, না হলে সমস্ত বাজিমাত হয়ে যাবে। লোক প্রচুর অফিসিয়ালি তারা ডিউটি করছেন, পুরো ব্যাংকিং সিস্টেম।
তো সেটা মাড়িয়ে গিয়ে টাকাটা ঢুকেছে। অবশ্য ফোন করে জানানো হয়েছে যে টাকাটা কোত্থেকে এসছে আর যার নামে এসছে। আমি বললাম দেখ তো কে পাঠিয়েছে, বললে স্বয়ং বিষ্ণু ব্রহ্ম। মানে আমি শুনে তো অবাক, বিষ্ণু ব্রহ্ম টাকা পাঠিয়েছে আমার নামে? আমি বললাম, উত্তম কুমার মন্ত কি টাকা পাঠাবে, এ তো স্বয়ং ব্রহ্মা বিষ্ণু পাঠিয়েছে, ওই টাকার আর হিসেব করা যাবে না, আর ও টাকা স্বয়ং মা পাঠিয়েছে, স্বয়ং ব্রহ্ম পাঠিয়েছে, যেই পাঠাক না কেন এই টাকা আমি কাউকে ফেরত দেবো না। আমার ভেতরে তো
ওনার নাম সত্যি?
সত্যি তার নাম হচ্ছে বিষ্ণু ব্রহ্ম, ওনার নাম সত্যি বিষ্ণু ব্রহ্ম। সার্চ করে দেখা গেল যার থেকে সেন্ড হয়েছে তার নাম হচ্ছে বিষ্ণু ব্রহ্ম। এই ব্রহ্ম হচ্ছে ওনার সারনেম বা টাইটেল। আমি বললাম কি অদ্ভুত ব্যাপার। এবং যার অ্যাকাউন্ট থেকে টাকাটা এসছে, যে মুহূর্তে টাকাটা পাঠিয়েছে তার কিছুক্ষণ আগে তার মা মারা যায়। এই জন্যে তার মস্তিষ্কটা এতটাই বিভ্রান্ত ছিল যে সে টাকা পাঠাতে পারেনি। সকালের মা মারা গেছে, বিকেলে এসে সে টাকাটা, এত কর্তব্য পরায়ণ যে তার মা তাকে টাকা পাঠাতে বলেছে মহাকালের অ্যাকাউন্টে বা মহাকালের কাছে, মহারাজের কাছে, কিন্তু মা মারা যাওয়ার কারণে ও টাকাটা ঢুকাতে পারেনি, যে কোনো অ্যাক্সিডেন্টাল ব্যাপার। কিন্তু তার কর্তব্য থেকে পিছিয়ে যায়নি, সে বিকেলবেলায় সন্ধে সে টাকাটা ঠিক ঢুকিয়ে দিয়েছে। ফলে এর মাঝখানে যে টাকাটা আসার কথা ছিল আরেকজনকে বলে সেই টাকার স্বরূপ টাকা পাঠিয়ে দিয়েছে একই, ফলে ডাবল অঙ্ক হয়ে গেছে। কিন্তু যে মূল টাকাটা পাঠিয়েছে সে জানেই না যে অর্ডার দিয়েছে যে আমি দুইজনকে অলরেডি বলে দিয়েছি এবং ফার্স্ট যে ব্যক্তি সে টাকাটা পরে দিয়ে দিয়েছে, এটা জানে না, ফলে ওটা ডাবল টাকা এসে গেছে। তো একদিকে আমি এখানে দেখলাম, এখানে আমার দুটো তিনটে জিনিস আমি শিক্ষা পেলাম। নাম্বার 1, উত্তমবাবুর যদি ইচ্ছে হয় তাহলে আমার অ্যাকাউন্টে সে টাকা না দিলেও আমার অ্যাকাউন্টে টাকা ঢুকে যায়, টাকা ঢুকে যাবে। নাম্বার 1 পয়েন্ট। তখন আমার জ্ঞান আসলো, হে মা কাল, মায়ের কাছে কি চাস তুই, কিসের দিনাতিপাত, মানুষের কাছে কিসের হাত পাতা, আমি স্বয়ং দিয়ে দেবো, না চাইলেও পেয়ে যাবি, আমি দায়িত্ব নিয়ে বসে আছি। নাম্বার 1। নাম্বার 2, উত্তমবাবুর যদি ইচ্ছে হয় তাহলে সে টাকা দেওয়ার আগেও টাকা পৌঁছে যাবে, তার যদি কিছু নাও থাকে তাহলেও টাকা পৌঁছে যাবে। নাম্বার 2। নাম্বার 3, যে ব্যক্তিটা টাকা যার অ্যাকাউন্ট থেকে এসছে তার মা মারা গিয়েছে, তার কতটুকু ধৈর্য, তার কতটুকু সাইকোলজিক্যাল পাওয়ার, কষ্ট করে দিনের পরিশ্রম করে দুটো পয়সা পায়, অ্যাকাউন্টের কিছু পার্সেন্টেজ পায়, সেই পার্সেন্টেজ নিয়ে জীবন চালায়। 100 টাকায় হয়তো 5 টাকা পায়, না 1000 টাকায় হয়তো 2 টাকা 3 টাকা পায়। সে তার মাকে হারিয়েছে, কিন্তু তার কর্তব্যকে সে হারায়নি, সে কিন্তু টাকা পাঠিয়ে দিয়েছে। তারপরও সে ইনকোয়ারি করেনি যে টাকাটা আমি পাঠিয়ে দিয়েছি, তুমি কি আবার টাকা পাঠিয়েছো? কোনো সন্দেহ নেই, কোনো কিচ্ছু নেই। ওরা এখনও যোগাযোগ করেনি, আমরা ফোন করে জানানোর পরেও কোনো যোগাযোগ করছে না, করেনি। বিশ্বাসের জায়গাটা। তারপরে এই যে এতগুলো জিনিস মেনটেন্যান্স করে টাকাটা ঢুকেছে, ঈশ্বরের প্রত্যেকটি কর্মের পেছনে মহৎ উদ্দেশ্য লুক্কায়িত আছে, আমরা শুধু ভাবি না। এই জন্য আমি বলেছি সবই তার প্রেরিত কর্ম। আর এই প্রেরিত কর্মের আমার যে কর্ম সেটা হচ্ছে ধ্যান দেওয়া, কি ঘটছে আমার শুধু এইটাই লক্ষ্য রাখা, সাধনা ওইটাই, সাধনা ওটাই। তারই সৃষ্ট জিনিস, আমি তারই সৃষ্ট জীব, যা প্রেরিত পরিণতি বা ফল তা সবই প্রেরিত জিনিস। আমার ইচ্ছা শক্তি তা প্রেরিত, আমার কর্ম প্রচেষ্টা তাও প্রেরিত, আমি যা কিছু ভোগ করব তাও প্রেরিত। সুতরাং অ্যাবসলুটলি কি হচ্ছে, আমার কিছুই নেই, হারানোরও নেই, পাওয়ারও কিছু নেই। আমি একমাত্র এক স্বতন্ত্র সত্তা মাত্র, যার নাম চিৎ চৈতন্য ঘন সত্তা, যার নাম সচ্চিদানন্দ। এই জন্য বলেছি অহম নির্বিকল্প নিরাকার রূপ বিভূত্যা সর্বত্র সর্বেন্দ্রিয়াণাম ন চ সঙ্গতম নৈব মুক্তির্ন মেয়ু চিদানন্দরূপ শিবোহম শিবোহম। আমার স্বরূপই হচ্ছে সচ্চিদানন্দ। এখানেই শেষ, এই সব, আর কিচ্ছুটি নেই। আমাদের দেহের অহংকার, মানসিক অহংকার, যা কিছু বলুন, যদি তাও থেকে থাকে তাও ভাবুন যে এটা তারই প্রেরিত জিনিস, সাত খুন মাপ আছে। এই জন্য তান্ত্রিকদের ক্ষেত্রে বলা হয় না সাত খুন মাপ, এর মানে সাতটা মার্ডার করলেও তাদের মাপ আছে। কারণ এরা এতটা উচ্চ পর্যায়ে উঠে যায় যে সেখানে সৃষ্টির সাধারণ প্রকৃতি থাকে না। তখন সে যদি হত্যা করে সেটা হয় প্রলয় মূর্তি মাত্র, সেটা ধ্বংস বা হত্যা নয়। ওটা শিবেরই একটা ধ্বংস মূর্তি স্বরূপে তান্ত্রিক কাজ করে, তাই বলে তার সাতটা মার্ডার ক্ষমা আছে। ওই সাতটা মার্ডার করে ফেললে ওই তান্ত্রিকের পাপ হবে না। সেটা উচ্চকোটি পর্যায়ের মহাতান্ত্রিক, যারা মহাযোগী। এই জন্য দেখবেন অনেক যোগী সাধক কী করেন, অনেক রাগে ক্রোধে অনেককে মেরে দেন, কিন্তু উনি মারেন না, এটা নিশ্চিত। উনি কি করেন জানেন, ওই সময় ওনার মৃত্যু হওয়ার সময় ছিল এবং ওই ঘটনাটাকে কেন্দ্রায়িত করে কাকতালীয় অবস্থায় শিক্ষণীয় পদ্ধতির ভেতরে গিয়ে ওই জিনিসটা প্রয়োগ করেন। এই জন্যে ওই মহাযোগীর বা তান্ত্রিকের কোনো অপরাধ ঘটে না। কিন্তু সাধারণ তান্ত্রিকের ক্ষেত্রে বলছি না, যারা সৃষ্টিতত্ত্বই জানেন না, অথচ এই ঘটনা ঘটছেন, মানুষের অপকার করছেন, বাড়ি গাড়ি গ্রাস করে নিচ্ছেন। এই যে ঘটনাটি আমি বললাম, এক মায়ের বাড়ি গাড়ি সমস্ত সব শেষ করে দিয়েছে একজন জ্যোতিষ বা তান্ত্রিক। এ তো সরাসরি ফোন করে বলেছে আমাদেরকে মহাকাল পরিবার ইনস্টিটিউটে, তো সাক্ষাৎ প্রমাণ। সুতরাং এই ধরনের তান্ত্রিকের কথা বলা হচ্ছে না।
এই ধরনের যোগী সাধকদের কথা আমরা বলি না। এই জন্যে উচ্চকোটি যোগী মহাত্মা আছে, জানেন কি না? যোগের ক্ষেত্রে অনেকগুলো প্রক্রিয়া আছে, যেখানে গেলে এমন যোগী আছে যারা কি করেন, ইচ্ছা প্রয়োগ করার সঙ্গে সঙ্গে হাতে খাবার চলে আসে। একটা উদাহরণ দিচ্ছি শুনুন। এই যে টাকা ঢোকার ব্যাপারটা কেন বললাম, সব কিছুর ভেতরে মহৎ কারণ দেখতে হবে। তারাগড় পাহাড় রাজস্থানের, জানেন কি না? রাজস্থানের তারাগড় পাহাড়, এই তারাগড় পাহাড়ে একজন সাধক তপস্যা করতেন। তো সেই তারাগড় পাহাড়ে তপস্যা করতে করতে উনি 40 দিন না খেয়েছিলেন, একটানা দাঁড়িয়েছিলেন 40 দিন না খাওয়া অবস্থায়। তারপরে ওনার জীবন জান হাত পা ফেটে রক্ত ফিনকি দিয়ে বের হওয়ার মতো, তার ক্ষুধা যন্ত্রণা ছটফট করবার মতো, আর ওর জীবন চলবে না, মারা যাবে এমন অবস্থায় ওনার সাধন তপ্ত সব বিগড়ে গেল। একটা পর্যায়ে ওই পাহাড়ের দিকে তাকিয়ে মনের ভেতরে, ওনার মনের ভেতরে ইচ্ছা শক্তি জাগল, আমি যদি এখন দুটো খেতে পারতাম অন্তত জীবনে বেঁচে থাকতাম, 40 দিন ক্রস করে গেছে, আর পারছেন না। তখন ওই পাহাড়ের থেকে উনি শুধু মনে মনে ভেবেছেন, তখন পাহাড়ের থেকে কি হয়েছে জানেন? ওই বিশাল বড় পাহাড়ের থেকে দুটো হাত বেরিয়ে এসেছে এরকম লম্বা করে। সে সাধক এখনো জীবিত আছেন, আমার সাথে ভালো সম্পর্ক। এই দুটো হাত বেরিয়ে এসেছে, বেরিয়ে এসে দেখে হাতে ওনার মুখের সামনে ধরেছে, হাত দুটো পাহাড় থেকে বেরিয়ে এসেছে, ইয়া বড় লম্বা হাত। দেখে হাতের উপরে ফল মিষ্টি মিঠাই সব সাজানো খাদ্য উপকরণ। তখন ওনার আর বুঝতে বাকি নেই যে এক অলৌকিক কাণ্ড ঘটে গেছে। এ তো স্বয়ং ঈশ্বরের প্রেরিত কর্ম, ঈশ্বরের আশীর্বাদ করুণা তার সামনে উপস্থিত হয়েছে। কেন সাধকের ভেতর ইচ্ছা হয়েছে 40 দিন না খেয়ে থাকার পরেও? তখন তিনি ওই হাতের থেকে নিয়ে খাচ্ছেন, শরীরে সুস্থ হলেন, আবার সাধনায় মনোনিবেশ করলেন দাঁড়িয়ে। তারপরে উনি ওখান থেকে সিদ্ধত্ব লাভ করেছিলেন। এই এক ধরনের যোগী, মনের ভেতরে ইচ্ছা হওয়ার সঙ্গে সঙ্গে উদ্গম ঘটে। আরেক ধরনের যোগী আছে, তাদের ইচ্ছা হতে নেই, ইচ্ছা হওয়া লাগে না, ইচ্ছার আগেই আমার জন্য যেটা প্রয়োজন সেটা মহান জগন্মাতা ভগবতী প্রকৃতি, আমরা যাকে জগন্মাতা মা বলি, তিনি সব হাজির করে দেন। এটা উচ্চকোটি মহাযোগীদের ক্ষেত্রে। আরেক ধরনের মহাযোগী আছে, তারা সৃষ্টিতে ইচ্ছা টিচ্ছা কিছু করে না, ইচ্ছা করে বানাতে পারে, মানে তৈরি করতে পারে। এই এখন কাঁঠাল হয়ে যাও, এই এখন 10 কোটি টাকা হয়ে যাও, সঙ্গে সঙ্গে হয়ে যাবে। ওর একটা সাইন্টিফিক্যাল প্রসেসিং আছে, ওই সাইন্টিফিক্যাল প্রসেসিংয়ে তৈরি করতে পারে। এই পৃথিবীতে যত মেটাল আছে, পঞ্চভৌতিক উপাদান আছে, এর আনুপাতিক হারে একে অপরের সাথে মিশিয়ে দিয়ে ওরা বস্তু তৈরি করতে পারেন, এক ধরনের মহাযোগী। তখন একজন মৃত মানুষকে বাঁচিয়ে দিতে পারেন, আবার একজন জীবিত মানুষকে হত্যা করতে পারেন এই প্রক্রিয়াতে।
এই সাধন জগতের যোগীদের অনেক প্রকরণ আছে, ভাবতে পারছেন? সবথেকে উৎকৃষ্ট যোগী বলা হয়েছে যারা সম্পূর্ণরূপে নিরাসক্ত, কোনো কিছুর তার প্রত্যাশা নেই, ডিজায়ার, আকাঙ্ক্ষা, বাসনা নেই, তিনি তার মতো মা মা করে যাচ্ছেন, মা মা করে যাচ্ছেন। সবসময় এক অন্তর্জগতের প্রতিধ্বনি হচ্ছে সেই মহামন্ত্রের ধ্বনি, সেই ওঙ্কার, সেই প্রণব ধ্বনি সবসময় তারা উচ্চারণ, সে প্রণব হয়ে গেছে। এ স্বয়ং প্রণবে যখন পরিণত হয়ে যায় তখন কি তার আর কিছুর প্রয়োজন থাকে? কিন্তু তারপরে গিয়েও তিনি সারেন্ডার করে মা মা করতে থাকেন। এই মাই হচ্ছে অ্যাবসলিউট ব্রহ্ম শব্দ। তখন কি করেন, আমার সন্তানের পেটে খিদে লেগেছে, ওকে দিতে হবে, তখন সামনে উপস্থিত হয়ে যায়। সন্তান তখন দেখে বল, কই আমি তো এটা চাইনি। ওরে পাগলা, তোর খিদে লেগেছে, তুই খেয়ে নে। যেমন মায়ের বাচ্চা সন্তানটি, সে বলে না, কিন্তু অনেক মা, জ্ঞানী মা আছে, তারা কি করে জানেন, আমার বাচ্চাটি এখন খিদে পেয়েছে, এখন দুধ খাবে, এখন দুধ খাওয়ানোর সময় হয়েছে রে, আরে সাবিত্রী তুই এখন যা, আমি বাচ্চাটাকে দুধ খাওয়াবো, বলে তো। এটা হচ্ছে উচ্চকোটি যোগী, যারা সব শক্তি লাভ করার, ঐশ্বর্য লাভ করার পরেও সন্তান হয়ে মায়ের কোলে থাকে। যেমন বশিষ্ঠ আচার্য, স্বয়ং মহাপুরুষ, বশিষ্ঠ অবতার, বামাক্ষ্যাপা মা মা করে থাকতেন। রামপ্রসাদ মা মা করে থাকতেন, কিছুই চাইতেন না, অটোমেটিক এসে যেত। শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব বললেও আমি চাইতে পারবো না, এসে যাচ্ছে, কি করব? এসব উচ্চকোটি একদম সর্বোচ্চ জায়গা, যেখানে কমপ্লিট শিবত্ব লাভের পরে গিয়েও মায়ের কোলে, এই জন্যে মায়ের কোলে গিয়ে শিব দুগ্ধ খাচ্ছেন, ওটা হচ্ছে আলটিমেট জায়গা, এটা কেউ হজম করতে পারবে না, এটা সবার জন্যে নয়, ফিসকন মিসকন এদের জন্য নয় এগুলো। কখন যে জগন্মাতা, কখন যে স্ত্রী জগন্মাতা ভগবতী মা হয়ে ওঠে, সেটার প্রমাণ শ্যামাচরণ লাহিড়ী মহর্ষি মহাযোগী প্রমাণ দিয়েছিলেন। এগুলো যাদের জীবনে জানা নেই তারা কেন ধর্ম প্রতিষ্ঠান তৈরি করে অপপ্রচারগুলো কেন করে গেছেন, আর কোনো নারীকে কেন বলে গেছেন বেশ্যা? এরা আসলে কোনো মাতৃতত্ত্ব, কোনো ভগবতী তত্ত্ব, ভগবত তত্ত্ব কিচ্ছু জানেনি। এদের ভেতরে রয়ে গেছে অহংকার, সেই অহংকারকে প্রকাশ করতে গিয়ে মানুষের কাছে কোটি কোটি টাকা কালেকশন করছেন। মা করছেন না, এরা নিজেরা করছেন। আবার এই নিজের করাটাও মা করে দিচ্ছেন, তবেই শক্তিটা পাচ্ছে। কিন্তু অ্যাবসলিউট যে মহাযোগীর যে পরম যোগত্ব, যেখানে গিয়ে স্বয়ং স্বামী হওয়া সত্ত্বেও শিব কি হয়ে যায়, মায়ের কোলে সন্তান হয়ে দুগ্ধ পান করে, তখন স্ত্রী হয়ে যায় মা। এই জন্য মা কালী কখনো শিবের মা, আবার মা কালী কখনো শিবের অর্ধাঙ্গিনী, আবার মা কালী কখনো শিবের কন্যা। এক মায়ের কত রূপ, এক শিবের কত রূপ, কল্পনার অতীত, যা শাস্ত্রের ব্যাখ্যার অনেক ঊর্ধ্বের জিনিস। এগুলো না জানা থাকলে মানুষ সব বোকার মতো তর্ক বিতর্ক করে বেড়া জালে সব শেষ হয়ে যাবে। আমি বলবো একমাত্র উৎকৃষ্ট নিষ্কিঞ্চন প্রেমই হচ্ছে সবথেকে সাধনার উৎকৃষ্ট স্থান। এখানে পৌঁছান তো মা সব করে দেবে।
মা সব করে দেয়। শিল্পী মায়ের মেয়েটা, আপনি বিশ্বাস স্থাপন করুন, সুস্থ হবে, হবে না নয় কেন, সুস্থ হতে বাধ্য। আমাদেরকে সবকিছুকে সুস্থ করতে হবে, স্বাভাবিক করতে হবে। ভালোবাসুন, গভীরভাবে ভালোবাসতে শিখুন। ওই ভালোবাসার সঞ্জীবনী বিদ্যা এত বড় মহৌষধি আছে যে তা জাগাতে পারে সবাইকে। মূকং করতি বাচালম পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম ইয়াত কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। মূকং করতি বাচালম পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম। যিনি বোবা তিনি বাচালের মতো কথা বলতে পারেন, আর যিনি ডিফিটেড মানে বিকলাঙ্গ শরীর, তিনি গিরি লঙ্ঘন করতে, পাহাড় লঙ্ঘন করতে পারেন। কার কৃপায়? শ্রী মধুসূদন পরমশক্তি পরম প্রেমানন্দ পরম মাধবের কৃপায়। এটা আবার সাম্প্রদায়িকভাবে নেবেন না, আমি বলছি প্রেমানন্দের কথা। krishna সচ্চিদানন্দ, এই প্রেমানন্দের সংস্পর্শে কেউ গেলে সবকিছুই সম্ভব। এই হচ্ছে প্রকৃত ব্রহ্মানন্দ, এই হচ্ছে প্রকৃত পরম শিবানন্দ, এই সচ্চিদানন্দ, এই আনন্দময়ী মা ভগবতী। সহজ একটা মন্ত্র বলে দিচ্ছি, অ্যাট লাস্ট সবকিছু পাওয়া সম্ভব। সেটা হচ্ছে মা, মা সব থেকে শ্রেষ্ঠ মন্ত্র আমার উপলব্ধিতে আমি আবিষ্কার করেছি। মা, অ্যাবসোলুট মা, মা বললেই যেন সব বিস্তীর্ণ হয়ে যায়, গভীর থেকে গভীরতম স্থানে চলে যায়, আর কিছুই বাকি থাকে না। এ প্রসঙ্গ তো একদিন পরে কথা বলবো, আজকে নয়। ওকে।